BD bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা সোনালী ব্যাংকের অনন্যা ডিপিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। sonali bank dps হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে এবং মেয়াদ শেষ হওয়ার পরে গ্রাহক একটি ভালো পরিমাণ টাকা ব্যাংক থেকে রিটার্ন পায়। সোনালী ব্যাংকের অনন্যা ডিপিএস অ্যাকাউন্টটি সোনালী ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় খুলতে পারবেন গ্রাহক। সোনালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের অন্যতম একটি বৈশিষ্ট্য হল জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করা। সোনালী ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। মাসিক ১,০০০ টাকা জমায় গ্রাহকের মোট জমা হবে ৬০,০০০ টাকা। গ্রাহককে মুনাফা প্রদান করবে ১২,৯৬৩ টাকা, বোনাস প্রদান করবে ১,০০০ টাকা। সর্বমোট পাবেন গ্রাহক ৭৩,৯৬৩ টাকা। মাসিক ২,০০০ টাকা জমায় মোট জমা হবে ১,২০,০০০ টাকা। মুনাফা প্রদান করবে ব্যাংক ২৫,৯২৫ টাকা, বোনাস প্রদান করবে ২,০০০ টাকা। গ্রাহক মেয়াদ শেষে মোট পাবেন ১,৪৭,৯২৫ টাকা। মাসিক ৩,০০০ টাকা জমায় ৫ বছর মেয়াদে 8.50% মুনাফায় গ্রাহকের মোট জমা হবে ১,৮০,০০০ টাকা। গ্রাহক মুনাফা পাবেন ৩৮,৮৮৫ টাকা, বোনাস পাবেন ৩,০০০ টাকা। মোট পাবেন গ্রাহক মেয়াদ শেষে ২,২১,৮৮৮ টাকা। মাসিক ৪,০০০ টাকা জমায় ৫ বছর মেয়াদে গ্রাহকের মোট জমা হবে ২,৪০,০০০ টাকা। মুনাফা পাবেন গ্রাহক ৫১,৮৫০ টাকা, বোনাস পাবেন ৪,০০০ টাকা। মোট পাবেন ২,৯৫,৮৫০ টাকা। মাসিক ৫,০০০ টাকা জমায় ৫ বছর মেয়াদে গ্রাহকের মোট জমা হবে ৩ লক্ষ টাকা। গ্রাহককে মুনাফা প্রদান করবে ব্যাংক ৬৪,৮১৩ টাকা, বোনাস প্রদান করবে ৫,০০০ টাকা। মোট গ্রাহক পাবেন ৩,৫৯,৮১৩ টাকা। মাসিক ৬,০০০ টাকা জমায় ৫ বছর মেয়াদে গ্রাহকের মোট জমা হবে ৩,৬০,০০০ টাকা। গ্রাহক মুনাফা পাবেন ৭৭,৭৭৫ টাকা, বোনাস পাবেন ৬,০০০ টাকা, মোট পাবেন গ্রাহক ৪,৪৩,৭৭৫ টাকা। মাসিক ৭,০০০ টাকা জমায় গ্রাহকের মোট জমা হবে ৪,২০,০০০ টাকা। গ্রাহক মুনাফা পাবেন ৯০,৭৭৮ টাকা, বোনাস পাবেন ৭,০০০ টাকা, মোট পাবেন গ্রাহক ৫,১৭,৭৩৮ টাকা। এভাবে গ্রাহক সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত ডিপিএস করতে পারবেন অনন্যা ডিপিএস। সোনালী ব্যাংকের আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ২ কপি ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যা অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।